কলকাতায় জামাইষষ্ঠীর দিন বিজেপির সর্বভারতীয় নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সভাতে কটাক্ষ করলেন তৃণমূল নেতা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। তিনি বলেন, অমিত শাহ বাংলার সংস্কৃতি জানেন না। জামাইষষ্ঠীর দিন বিজেপির এই সভা বাংলা সংস্কৃতি নিয়ে তিনি জানেন কি না তা নিয়ে খটকা লাগছে।
আজকে জামাই ষষ্ঠীর দিনে একটা বিষয় আমার খুব মাথায় এলো যে অমিত শাহ আজকে বাংলায় বিজেপির সর্বস্তরের নেতৃত্বদেরকে নিয়ে, জেলা, ব্লক, রাজ্য নেতৃত্বদের নিয়ে ইন্ডোরে সভা করছে। তো তাদের রাজনৈতিক সভা তারা কোথায় করবেন, কবে করবেন তাদের বিষয়। কিন্তু একটা বিষয় ভীষণ খটকা লাগছে যে আজকে এই জামাই ষষ্ঠীর মতো একটি গুরুত্বপূর্ণ দিন, বাংলা সংস্কৃতির সঙ্গে যেটা সম্পৃক্ত, সেই দিনে এই সভা কেন? অমিত শাহ তিনি বাংলার বাইরের মানুষ, তিনি হয়তো বাংলা সংস্কৃতি সম্পর্কে ওয়াকিবহাল না থাকতে পারেন, কিন্তু সুকান্ত মজুমদাররা তো নিশ্চিতভাবে ওয়াকিবহাল যে আজকে জামাই ষষ্ঠী, বহু জন এই দিনটি অত্যন্ত সযত্নে পালন করে, অপেক্ষা করে থাকে। তাহলে বিজেপির কেউ কি আজকে জামাই ষষ্ঠীতে যাবে না, নাকি তারা বাংলার সংস্কৃতি বা এ ধরনের রীতিনীতিগুলোকে তোয়াক্কা করে না, তাই আজকে এইরকম একটি দিনেই তারা সভা ডাকলো? আসলে যেটা বরাবর বলা হয়ে আসছে যে বিজেপি বাংলা এবং বাংলা সংস্কৃতি বিরোধী, আজকে হয়তো এই ঘটনাটা ছোট্ট অথচ তাৎপর্যপূর্ণ আবারও প্রমাণিত হলো যে সত্যিই বিজেপি বাংলা এবং বাংলা সংস্কৃতি বিরোধী। নাহলে আজকের দিনটা অন্তত এই ধরনের একটি সভা তারা আহ্বান করত না।